নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। এবারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন একটি প্রকল্প চলে এলো সাধারণ মানুষদের জন্য। যেমনটা বলা হয়েছে অটল পেনশন নিউ যোজনা 2024, রাজ্যের নতুন অটল পেনশন যোজনা। প্রতি মাসে ৫,০০০ টাকা পাবেন পেনশনের জন্য। কারা কারা করতে পারবেন এই প্রকল্পের জন্য আবেদন, কি কি বা করতে হবে এই পেনশনের জন্য, আর এই প্রকল্পে কি কি বা সুবিধা রয়েছে, এই সব তথ্য আরও ভালোভাবে জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বলা হয়েছে অটল পেনশন নিউ যোজনা 2024 প্রতিনিয়ত কেন্দ্র সরকারের তরফে বিভিন্ন যোজনা ও প্রকল্পের মাধ্যমে দেশবাসীদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকে। প্রায়শই মহিলা ও পুরুষদের জন্য বিভিন্ন যোজনা চালু হয় কেন্দ্র সরকারের তরফ থেকে, কিন্তু পূর্ণবয়স্ক জীবন সুরক্ষা রাখার জন্য কেন্দ্র সরকারের তরফে নতুন অটল পেনশন যোজনা সকল দেশবাসীদের জন্য। যেসব প্রার্থীরা চাকরি করেন না কিংবা পেনশনহীন চাকরিতে যুক্ত, তাদের পূর্ণবয়স্ক জীবন কাটানো খুবই দুষ্কর হয়ে পড়ে। নিজের সঞ্চিত টাকা বয়স্ক জীবনে শেষ হয়ে যায় এবং জীবন কষ্টদায়ক হয়ে পড়ে। সেই জন্য কেন্দ্র সরকারের তরফে বয়স্ক জীবন ভালোভাবে কাটানোর জন্য এবং টাকা বিনিয়োগ করলে প্রাপ্তবয়স্ক জীবনে পেনশনের মাধ্যমে সুখের হদিশ পাওয়ার জন্য এই স্কিম। দেশবাসীর জন্য এই সুখবর ও তথ্য নিয়ে আজকের এই ভিডিও। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি এই অটল পেনশন যোজনা সম্বন্ধে বিস্তারিত তথ্য জেনে নিন। অটল পেনশন যোজনা হলো কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত 2015 সালের 1 জুন থেকে চালু হওয়া দেশবাসীদের জন্য এক নতুন স্কিম। পূর্ণবয়স্ক জীবন শান্তিতে ও আর্থিক সুখে দেশবাসী কাটাতে পারে তার জন্য এই স্কিম চালু। এই স্কিমের মাধ্যমে 60 বছর বয়সী পূর্ণবয়স্ক মানুষ পেনশন পেয়ে থাকবেন। এবারে আমরা জেনে নেব অটল পেনশন যোজনার জন্য প্রয়োজনীয় যোগ্যতা কী লাগবে। এই যোজনায় যে কোনো মহিলা বা পুরুষ সকল দেশবাসী আবেদন করতে পারবেন। পেনশনহীন সরকারই কিংবা বেসরকারি চাকরি অথবা চাকরিহীন দেশবাসীদের জন্য দুর্দান্ত এই যোজনা সুবিধা। এই যোজনায় আবেদন করার জন্য আবেদনকারীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং একজন ভারতীয় নাগরিক হতে হবে। এবারে আমরা জেনে নেব অটল পেনশন যোজনার সুবিধাগুলো কী কী। 1. এই যোজনার সাহায্যে দেশবাসী প্রচুর সুবিধা পেয়ে থাকবে। এই যোজনার মাধ্যমে পূর্ণবয়স্ক 60 বছর বয়সে প্রতি মাসে পেনশন হিসাবে 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত পেয়ে থাকবেন। এই স্কিমে যুক্ত হওয়ার পর প্রার্থীরা মাসিক কিংবা বার্ষিক টাকা বিনিয়োগ করতে পারবে এবং এই টাকা বিনিয়োগের ফলে চাকরিহীন প্রার্থীরা 60 বছর বয়সে প্রতি মাসে 1000 থেকে 5000 টাকা বা তারও বেশি টাকা পেয়ে থাকবেন।
আবেদনকারীরা বার্ষিক যে পরিমাণ টাকা জমা করবে সেই হিসাবে 60 বছর বয়সে পর পেনশন হিসেবে পাবে। এবারে আমরা জেনে নেব অটল পেনশন যোজনার আবেদন পদ্ধতি। এই ATALPENSIONYOJANA যুক্ত হওয়ার জন্য আবেদনকারীদের বাড়ির নিকটবর্তী কোনো ব্যাংকের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। আবেদনকারীরা বাড়ির নিকটবর্তী যে কোনো ব্যাংক থেকে এই যোজনার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আবেদনের জন্য অবশ্যই প্রার্থীর সেই ব্যাংকের সেভিং অ্যাকাউন্ট থাকতে হবে। নিজের সেভিং অ্যাকাউন্ট থেকে যে কোনো ব্যাংক থেকে প্রার্থীরা ফর্ম ফিল আপের মাধ্যমে এই যোজনায় যুক্ত হতে পারবেন। এই সমস্ত তথ্য যাচাই করে প্রার্থীরা এই যোজনার জন্য যুক্ত হন এবং পূর্ণবয়স্ক জীবন সুখে কাটান। আপনি যদি এই ভিডিও থেকে এই যোজনার ধারণা পেয়ে থাকেন তাহলে এখনই নিজের নিকটবর্তী ব্যাংকে গিয়ে এই যোজনায় যুক্ত হন। এই যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল কেন্দ্রীয় সরকার তরফ থেকে একটি দুর্দান্ত প্রকল্পের আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলে এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।